আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো নওগাঁ জেলার মান্দা উপজেলার ঐতিহ্যবাহী কুসুম্বা শাহী জামে মসজিদ। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, মুসলিম স্থাপত্য শৈলীর একটি ঐতিহাসিক নিদর্শন সেটি হচ্ছে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কুসুম্বা শাহী জামে মসজিদ। আর এই মসজিদকে কেন্দ্র করে পবিত্র জুম্মার দিনে অনেক মানুষ, অনেক মুসল্লিরা কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম, ইউনিয়ন থেকে এখানে কিন্তু আসেন নামাজ পড়ার জন্য। আসলে আপনাদেরকে একটু আমরা সেই কুসুম্বা মসজিদকে আপনাদেরকে দেখাবো এবং এছাড়াও সামনে যে দিঘি পাড় রয়েছে, দিঘি রয়েছে এবং কুসুম্বা মসজিদের মানে সব কিছু আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই কেমন হয়েছে, কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমাদের ভিডিওগুলো আপনারা কোথায় থেকে দেখে থাকেন সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর কুসুম্বা মসজিদ থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।